বিশ্ব মানবতার মুক্তির দূত, আখেরি জামানার চূড়ান্ত পয়গম্বর, বিধ্বস্ত মানবতাকে উদ্ধারকারী, নির্যাতিত নিপীড়িত নিগৃহীত মানুষের চরম পরম বন্ধু, গোটা বিশ্বের সকল মানবতার সর্বস্তরের মানুষের মহান শিক্ষক, আমার আপনার প্রাণাধিক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন এতটাই দিয়েছেন, পৃথিবীর কোন মানুষ নবীর ইজ্জত সম্মান মাটির সাথে ধুলায় মিশিয়ে দিতে পারবে না। পারবে কখনো? বরং আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে, নবীর উম্মতদেরকে এমন ঈমান দান করেছেন, যে কোনো জায়গা থেকে আল্লাহ রসুলের প্রতি বিষোদগার করলে তাদের জীবন থাকতে প্রতিবাদ না করে ঘরে বসে থাকবে না। প্রিয় বন্ধুগণ, সম্প্রতি আমাদের দেশে একজন পুলিশ এসআই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, তার বিবাহকে নিয়ে। কিন্তু বাংলাদেশে এখনো তেমন কোনো প্রতিবাদের ঝড় আমরা দেখতে পাচ্ছি না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আমাদের হৃদয় কাঁদে না। একই কাজ যেই স্ট্যাটাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের সাথে বেয়াদবি করে দিয়েছে, এটাই যদি বাংলাদেশ সরকার অথবা বঙ্গবন্ধুর বিরুদ্ধে লিখত, তাহলে পরে তার চোদ্দ গোষ্ঠীর বিচার আরো চব্বিশ ঘন্টা আগেই হয়ে যেত। প্রিয় বন্ধুগণ, সময় আসবে, সুযোগ আসবে, সম্ভব যদি হয়, সুযোগ যদি হয়, প্রতিবাদের সাথে যে কোনো সময় আমরা সামিল হব ইনশাআল্লাহ। একজন কাঠমিস্ত্রি উনিশশো তেইশ সন, একজন কাঠমিস্ত্রি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তদানীন্তন সময় একজন কবি আল্লাহর নবীকে বলেছে রঙ্গ রসুল। নবীজিকে কটূক্তি করে কবিতা লিখেছে, বই রচনা করেছে, সেটা বাজারে ছেড়েছে। বাজারে ছাড়ার পর কাঠমিস্ত্রির সহ্য হয় নাই। সহ্য না হলে সে অনেক দিন ধরে খোঁজাখুঁজি করেছে। খোঁজাখুঁজি করার পরে সেই ব্যক্তিকে পেয়েছে, জিজ্ঞেস করেছে, এই লোকটাই কি সেই কবি? লোকেরা বলল, হ্যাঁ, ইনি সেই কবি। কাঠমিস্ত্রি আর দেরি না করে সোজা গিয়ে তার হাতের অস্ত্র দিয়ে তাকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছে।
সমস্ত লোকেরা তাকে হাতে নাতে ধরে ফেলেছে, পুলিশরা তাকে নিয়ে গেছে কোর্টে, আদালতে বিচার হবে, ফাঁসির রায় হবে। কিন্তু আল্লাহ নবীর অপমানের প্রতিশোধ নিয়েছে বলে সেখানকার সেই সময়ের সমস্ত উকিল তার পক্ষে সাফাই দেওয়ার চেষ্টা করছে। আর ওনার নাম ছিল ইলমুদ্দিন। বলছে, ইলমুদ্দিন, কোর্টে দাঁড়িয়ে তুমি শুধু একটা কথা বলবে যে আমার মাথা ঠিক ছিল না, বাকিটা আমরা দেখব। ইলমুদ্দিন কোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে বলছে, জাহাপনা, আমার মাথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক ছিল, সজ্ঞানে বুঝিয়া স্বেচ্ছায় আল্লাহ রসুলের দুশ্মনকে আমি হত্যা করেছি। আজ সেই সকল কাঠমিস্ত্রির খুব দরকার, ঠিক না? এই ধরনের কাঠমিস্ত্রির খুব প্রয়োজন। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করে এখনো চাকরিতে বহাল থাকে কি করে? প্রিয় বন্ধুগণ, সাবজেক্ট যেটা আছে কথা বলবো ইনশাআল্লাহ, শোনার মতো হিম্মত, সাহসিকতা আর আমাদের সে হৃদয় আল্লাহ তাআলা যেন দান করেন, বলেন আমিন। লক্ষ্য করুন, আমরা যে কোরআনুল কারীম থেকে আলোচনা করব বা আলোচনা শুনছি, আল কোরআন হচ্ছে জালিম এবং ইবলিসের জন্য এক আতঙ্কের নাম। কোরআনুল কারীম শয়তান আর জালিম যারা, তাদের জন্য এক আতঙ্কের নাম। ওরা এই জন্য কোরআনুল কারীমের উপরে আঘাত করার সব সময় চেষ্টা করে। প্রিয় বন্ধুগণ, ইবলিস চেষ্টা করেছে কিভাবে কোরআনুল কারীমকে আউট করে দেওয়া যায়। শত চেষ্টা করার পরেও ইবলিস পারেনি আল্লাহর কোরআনটাকে আউট করার জন্য, কারণ কোরআনের হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনুল কারীমের কোরআনুল কারীমকে বিনষ্ট করতে না পেরে ইবলিস তার নিজের কৌশল পরিবর্তন করল। কৌশল পরিবর্তন করে সে কোরআনুল কারীমের মূল উদ্দেশ্যটাকে আউট করে দিল। আমাদের দেশে কোরআনের তেলাওয়াত হয়, আমাদের দেশে কোরআনের প্রতিযোগিতা হয়, আমাদের দেশে এক একটি হরফ মাখরাজ সহ শুদ্ধ উচ্চারণ করার জন্য পুরস্কৃত করা হয়, কোরআনের মুফাসসির হয়, কোরআনের ডক্টর হয়, কোরআনের মাদ্রাসা তৈরি হয়, কোরআনের বয়ান বক্তব্য হয়, কোরআনের তাফসীর হয়, কোরআন দিয়ে সব হয়। শুধুমাত্র কোরআনের মূল উদ্দেশ্যটাকে মুসলিমদের মধ্য থেকে শয়তান আউট করে দিতে সক্ষম হয়েছে, তা হলো কোরআন দিয়ে জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিচার সব চলবে, এইটাকে সম্পূর্ণরূপে আউট করে দিয়েছে। এজন্য কোরআনের তেলাওয়াত আছে, কোরআনের আইন নাই। তেলাওয়াত আছে, কোরআনের প্রতিযোগিতা আছে, শত শত দেশের মধ্য থেকে যারা কোরআন তেলাওয়াতে ফার্স্ট হয় তাদেরকে পুরস্কৃত করা হয়, কিন্তু কোরআনুল কারীমের আইন বাস্তবায়নের কথা বললেই আমাদের অসুবিধা হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, নামাজ পড়া কার হুকুম? কথা বলুন, নামাজ পড়া কার হুকুম? যদি পৃথিবীর কোন সরকার রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে আগামী দিন থেকে এই ভূখণ্ডে নামাজ আদায় করা যাবে না, পৃথিবী বসে থাকবে? উলট পালট করে ফেলবে না? স্বয়ং আমেরিকাও যদি বলে আগামীকাল থেকে আমার ভূখণ্ডে আর কোন মসজিদ থাকবে না, নামাজ পড়া হবে না, পৃথিবীর মানচিত্র থেকে আমেরিকায় মুছে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এরা বুঝতে পেরেছে এটা আল্লাহর বিধান, আল্লাহর হুকুম। নামাজ পড়া ফরজ। নামাজ পড়া কি ফরজ? এই নামাজের বিধান নিয়ে যদি কেউ খেলতামাশা করে তাহলে পরে তার উচিত জবাব দেওয়ার জন্য চেষ্টা চেষ্টাই থাকবে, সচেষ্ট হবে এবং সর্বস্ব দিয়ে তার জবাব দেওয়ার চেষ্টা করবে মুসলমানেরা। কিন্তু যদি বলি নামাজ পড়া যেমন ফরজ, কোরআনুল কারীম দিয়ে দেশ পরিচালনা করা তেমন ফরজ, কোরআনুল কারীম দিয়ে বিচার ফয়সালা করা তেমন ফরজ, এই কথাটা সহজে মেনে নিতে পারবে না। যারা মানতে পারবে না তারা নামাজি, হাজি, গাজী অনেকেই আছে। আফসোস, সেখানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের রূহ, কোরআনুল কারীমের বাস্তব চিত্র আমাদেরকে যেন দেখার সুযোগ দান করেন। বলেন আমিন।